আমরা এই ডিবির গারদ থেকে শুরু করে আদালত পর্যন্ত যাওয়ার পথে রাস্তার পাশে দেখেছি মানুষ দেখি রাস্তার গলির মুখে দাঁড়াচ্ছে তাদের দেখি প্রিজন ব্যান্ড থেকে আমরা স্লোগান দিচ্ছি মানুষকে এনকারেজ করার চেষ্টা করেছি আপনারা বলেছেন যে আপনাদের কয়েকজন সহকর্মী মৃত্যুবরণ করেছে অবশ্যই মাঠে যারা ছিল গুলি বাসার সাদ থেকে আসছে কোথা থেকে আসছে কেউ জানতেছে না তাদেরও জীবনের ঝুঁকি ছিল তো এই পরিস্থিতির মধ্যেও যে তারা ঝুঁকি নিয়ে কাজ করেছে সেখানে অবশ্যই তাদেরকে আমাদের মূল্যায়নটা করতে হবে কিন্তু এটা ঠিক যে এখন গণহারে কিছু সুবিধা ভোগী তারা বিএনপি না তারা জামাত না তারা কোন রাজনৈতিক দল না আমি মনে করি তারা সুবিধা এখন বিভিন্ন হাউস দখল করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে যাওয়ার জন্য যাকে তাকে রাজনৈতিক ট্যাগ দিয়ে হাউস থেকে বের করে দেওয়া চাকরিচ্যুত করা এই ধরনের অপচেষ্টা তারা করে যাচ্ছে সংবাদ মাধ্যমকে যদি আসলে এই অভ্যুত্থানের পরেও যদি আমরা একটা মুক্ত গণমাধ্যম হিসেবে উপস্থাপন করতে না পারি সাংবাদিকদের পেশার স্বাধীনতা যদি না নিশ্চিত করতে পারি তাহলে এই গণ অভ্যুত্থানের মূল্যটা কোথায় রাজনৈতিক কিংবা সাংবাদিক সংগঠনগুলো বিশেষ করে সাংবাদিক সংগঠনগুলো আমি অনুরোধ করব যে যারা এই নেতৃত্ব দিচ্ছেন আপনাদের একটা রাজনৈতিক আদর্শ থাকতে পারে কিন্তু এই পেশার মধ্যে রাজনীতিকে ঢুকাই না এই পেশার মধ্যে রাজনীতিকরণ করে আওয়ামী লীগ গণমাধ্যমগুলোকে কি করেছে আপনারা দেখেছেন বাংলাদেশের ইতিহাসে বোধহয় এইভাবে উচ্চবিত্ত মধ্যবিত্ত নিম্নবিত্ত সকল শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ত কোনো গণ আন্দোলন কিংবা গণ অভ্যুত্থান অতীতে হয়েছে কিনা আমার জানা নাই সিনিয়ররা থাকলে তারা বলবেন এইভাবে আপনি দেখেছেন এই আন্দোলনে কিন্তু ধানমন্ডি বলেন বনানি বলেন গুলশান বলেন এই সমস্ত একটু যারা একটু প্রিভিলেজ ক্লাসের ফ্যামিলির লোকজন বাস করে তারাও কিন্তু মাঠে নেমেছিল সাংবাদিকদের কাজ করা অনেক কঠিন ছিল এই পরিস্থিতির মধ্যেও তারপরে এক ভাই বলেছে হ্যাঁ আমি তার দ্বারা এনকারেজ হয়েছিলাম পাশে ফাসুর ফুসুর করে বলছে ভাই আন্দোলন একটু ঝিমিয়ে পড়তেছে কিছু বলেন আপনারা বললে মাঠ গরম হবে লোকজন এনকারেজ হবে তো তখন বলেছিলাম যে নব্বই পার্সেন্ট শেষ দশ পার্সেন্ট ধাক্কা দিতে বলেন কিংবা আমাদেরকে যখন প্রথম দফায় রিমান্ড থেকে কারাগারে তোলা হয় আমি খসরু ভাই রিজবি ভাই যে আমাদের সেক্রেটারি আমরা একই প্রিজন মেনেছিলাম কিন্তু গত পাঁচ মাসের আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে তাদের অভিজ্ঞতা না থাকার ফলে আরও জটিলতা তৈরি হচ্ছে সহজ কিছু বিষয় সহজে সমাধান করতে পারতো সেগুলো আরো কমপ্লেক্স করে ফেলছে তো এই পরিস্থিতিতে আমাদের এটা উপলব্ধি হয়েছে একটা নির্বাচিত সরকার ছাড়া রাজনৈতিক সরকার ছাড়া রাষ্ট্রের এই পরিস্থিতিতে দেশকে পরিচালনা করা সম্ভব নয় তার জন্য আমরা মনে করি এখন যত দ্রুত সময়ের মধ্যে কাঙ্ক্ষিত সংস্কার যতটুকু করা যায় সেটা শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যাবে ততই দেশ এবং দেশের জনগণের মঙ্গল হবে ডিসেম্বর পর্যাপ্ত সময়ে এখন জানুয়ারি মাস আরো আপনার নয় মাস সরি এগারো মাস সময় আছে কাজে আমি মনে করি এই বছরের যেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন ডিসেম্বর সম্ভব নির্বাচন এবং সংস্কার কতটুকু করবেন সেই সংস্কারের বৈধতা কারা দেবে রাজনৈতিক দল নির্বাচিত পার্লামেন্ট অবশ্যই আমরা এই সরকার কাছে আমরা দাবি জানায় যে তারা গুলো নেয় কিন্তু আপনাদের মনে রাখতে হবে যেহেতু পার্লামেন্ট নাই বৈধতাটা দিবে রাজনৈতিক দল সুতরাং রাজনৈতিক দলের কনসার্ন ছাড়া যদি তারা কিছু মন্মত প্রস্তাবনা দিয়ে যায় সংস্কার করতে চায় সেটা কিন্তু পরবর্তী সরকার সে টিকবে না আমরা বারবার শুরু থেকে বলেছিলাম যে রাজনৈতিক ঐকমত বজায় রেখে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আমরা সংস্কারগুলো করুন জুলাই গণ অভ্যুথানের ঘোষণাপত্র আমরা বলেছিলাম দেয়া প্রয়োজন ভবিষ্যতে যেন কেউ এটাকে প্রশ্নবিদ্ধ করতে না পারে এটা নিয়ে প্রশ্ন তুলতে না পারে তার জন্য এই আন্দোলনের গণ আন্দোলনের পাশাপাশি একটা সাংবিধানিক এবং আইনি ভিত্তি দেওয়া যেতে পারে ঘোষণাপত্রের মাধ্যমে কিন্তু এই ঘোষণাপত্রে অবশ্যই তাহলে গত শুধুমাত্র আন্দোলনেই এই আজকের কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে এই গণ এই আন্দোলন তো আমরা জন্ম দিয়েছিলাম দু সালে মুক্তিযুদ্ধ হচ্ছে নয় মাস এই আন্দোলন করেছিলাম আমরা সতেরোই ফেব্রুয়ারি থেকে চার অক্টোবর প্রজ্ঞাপন পর্যন্ত সাড়ে আট মাসের বেশি সময় ধরে আন্দোলন করেছিলাম একই বছর স্কুলগামী শিক্ষার্থীদের যে নিরাপদ সড়ক আন্দোলন এগুলো তরুণদেরকে সাহসী করেছিল উদ্বুদ্ধ করেছিল প্রতিবাদ করার জন্য এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সংগ্রাম এগুলো এক হয়ে আজকের এই গণ হয়েছে সুতরাং এইখানে যদি আমরা শুধুমাত্র এই সাম্প্রতিক মুভমেন্টকেই গ্লোরিফাই করি বাকি ষোলো বছরের যারা আত্মত্যাগ করেছে সংগ্রাম করেছে তাদের কথা স্মরণ না করি এটা অন্যায় হবে এই জুলাই গণাভ্যুত্থানে যেমন আহত এবং নিহতদেরকে সহযোগিতা করা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে আমি মনে করি শুধু জুলাই গণাভ্যুত্থান না গত ১৬ বছরের ফাঁসিবাদের আমলে যারা নিষ্পেষিত নির্যাতিত হয়েছে অঙ্গ হারিয়েছে প্রাণ হারিয়েছে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এই সরকারের উচিত যে তাদের তালিকা তৈরি করে তাদেরকে সহযোগিতা করে এবং রাষ্ট্রীয় পর্যায়ে থেকে সম্মাননা জানানো এখন এই সময় টিভি এই স্ক্রিনশটটা কোথায় পেয়েছিল একাত্তর টিভি যে ধরনের প্রোগ্রাম খুলেছে এখন সময় টিভি পলিসি যদি আবার হয়তো আবার পরিবর্তিত কোন হইলে আবার এরকম অনেক টিভি আছে তাদের এরকম পলিসি থাকতে পারে কিন্তু আমরা অনুরোধ করবো এই গণ অভ্যুত্থান আমাদের জাতি গড়ার সমাজ গড়ার যে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে আসুন আমরা এটা হেলায় ফেলায় না নষ্ট করে আমরা সবাই মিলে কিভাবে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করা যায় এবং এই গণ অভ্যুত্থানে শুধুমাত্র গুটি কয়েক ছাত্র কিংবা ছাত্র নেতাদের ভূমিকা এটা না সারা দেশের বাংলাদেশের ইতিহাসে উনসত্তরের গণঅভ্যুত্থান অবশ্যই আমাদের জন্য একটা প্রেরণা কিন্তু পরিস্থিতি সবসময় একরকমের থাকবে না সামনে বিভিন্ন ধরনের পরিস্থিতি আসবে আমরা চাই অন্তত গণমাধ্যম প্রতিষ্ঠান হিসেবে একটা স্বাধীন মাধ্যম হিসেবে তারা কাজ করবে এবং তাদের সেই সংবাদ পরিবেশন করার স্বাধীনতা থাকবে তাদেরকে এখন অন্তত ডিজেএফআই এনএস অফিস থেকে ফোন দিয়ে এই নিউজটা স্মরণ লাগবে ওকে টকসতে ডাকা যাবে না এই নির্দেশনা তাদেরকে দেওয়া হবে না এবং বিশেষ করে আজকের এই সংগঠনের যারা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছেন অনেক দিন ধরে আমাকে বলেছেন আমি তাদের সাথে সম্পৃক্ত আছি এবং আমি বলেছি যে বিশেষ করে সাংবাদিকদের যে কোনো প্রোগ্রামে যে কোনো কর্মসূচিতে তাদের পাশে আমার সহযোগিতাটা পাবেন এখানে কোনো রাজনীতিকে আমরা দলীয়করণ করুন দলীয় ভূমিকা আমরা দেখতে চাই না একটা কথা বলতে হচ্ছে যে আপনারা চলমান পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই অনেক ধরনের আন্দোলন হচ্ছে এগুলো যদি নিয়ন্ত্রণ করতে না পারে এখান থেকে আরো অস্থিরতা তৈরি হবে সেক্ষেত্রে দেশে নতুন সংকট তৈরি হবে এবং আমার একটা কথা আপনি এখানে বলতে পারেন যে ভাই আপনি পজিশন চেঞ্জ করতেছেন আমার কথা পরিষ্কার শুরুর দিকে আমরা সংস্কারের প্রশ্নে আপসীন ছিলাম আনকন্ডিশনাল সময়ের প্রশ্নে আমরা একমত ছিলাম